হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। বুঝতেই পাচ্ছেন আজকে কি কালেকশন দেখাবো। এই এত গরম এখন, এই গরমে কিন্তু সবাই স্কার্ট চাচ্ছে, প্লাজো চাচ্ছে, বিভিন্ন ধরনের সালোয়ার চাচ্ছে, যেগুলো একটু ঝোলা ঝোলা, যেগুলো একটু কমফোর্টেবল চায়না লিলেনের উপরে। আজকে খুব সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইজের স্কার্ট দেখাবো। খুব সুন্দর প্যানেলে স্কিন করা থাকবে। তারপর কয়েক ধরনের প্লাজো দেখাবো, প্যান কার্ড সালোয়ার, আলিফ লাইলা সালোয়ার, বিভিন্ন ধরনের আইটেম আজকে দেখাবো, যেগুলো আপনারা টপসের সাথে খুব সুন্দর বিক্রি করতে পারবেন। তো সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা। বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন, রেডিমেডের সব ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি খুব সুন্দর, অনেক ঘেরের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেক ঘেরের ভিতরে এবং অনেক সুন্দর। ব্যাক সাইডেও কিন্তু সেম সেম এইরকম প্যানেল করা থাকবে। এই ধরনের অনেক ঘেরের ভিতরে কমফোর্টেবল, হ্যাঁ, চায়না লিলেনের যেই স্কার্টগুলো আছে সেই স্কার্টগুলো দেখেন, এক একটা দেখতে অনেক অনেক সুন্দর। হ্যাঁ, প্যানেলে এইরকম কাজ করা থাকবে, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং কমফোর্টেবল। চাইলে এগুলোর সাথে আমাদের খুব সুন্দর সেমি টপসগুলো আছে, সেমি টপসগুলো নিতে পারেন এগুলোর সাথে। তো এই সুন্দর সুন্দর কমফোর্টেবল স্কার্টের কালারগুলো, অনেকগুলো কালার আমি দেখাই দিচ্ছি আপনাদের। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। হ্যাঁ, সামনে পিছনে দুই দিকেই কালার থাকবে, কালার কম্বিনেশন থাকবে, যার যতটুকু মন চায়। এটার কিন্তু কোনো কোয়ান্টিটি বিশেষ নাই, সব মিলিয়ে 12 পিস আমি এপ্রিল মাসে কিন্তু ফুল এরকম একটা অফার দিয়েছি। সব প্রতিটা ভিডিও থেকে চাইলে আপনারা 12 পিস নিতে পারেন। তো এগুলা কেউ 12 পিস নেয় না, ডজন ডজন করে নিয়ে যায়। শুধু আজকে স্কার্ট দেখাবো না, আরও দেখাবো অনেক ড্রেস। এই সুন্দর স্কার্টগুলো পাচ্ছেন মাত্র 350 টাকা। জানেন ম্যাটেরিয়ালের দাম অনেক বেশি, অনেক বেশি। আমি কিন্তু আগেও 350-এ দিয়েছি, এখন কিন্তু কস্টিংয়ে কিন্তু 370 টাকা আসে, তারপর আমি 350-এই আপনাদের দিচ্ছি এই সুন্দর সুন্দর স্কার্টগুলো। ঠিক আছে, একেবারে কমফোর্টেবল, দেখতেও খুব সুন্দর, পরতেও খুব আরাম। এই গরমে কিন্তু স্কার্টগুলো আর টপসগুলো সবচেয়ে বেশি চলছে। তো টপসগুলোর ভিডিও আজকে দেখাবো না, আমাদের ভিডিওতে দেয়া আছে। যারা সরাসরি কারখানা থেকে, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে, পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কিনে সেল করতে চাচ্ছেন, তারা আমাদের এখানে চলে আসবেন। তো দেখা যাচ্ছে আমাদের এখানে বাচ্চাদের টপস, বাচ্চাদের পার্টি ড্রেস, নর্মাল ড্রেস, বড়দের one piece, two piece, kurti, tops, অনেক ধরনের প্রায় 500টার মতো আইটেম পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, তো শুধুমাত্র আমরা পাইকারি করি, যারা পাইকারি নিতে চান। তারপরে কটনের কিছু এইভাবে চেকের উপরে আমি স্কার্ট দেখাই দিব। হ্যাঁ, কমফোর্টেবল, এগুলো আমি দেখাই দিব আপনাদের। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা করে, 180 টাকা করে এই সুন্দর স্কার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুতির। এগুলা থাকবে সুতির, একদম সফট সুতির উপরে। এগুলা কিন্তু একদম মুসরানো মুসরানো পেঁচানো পেঁচানো থাকে। তো যাই হোক, আমি আপনাদের জন্য মুসরায়া পেঁচরায়া দিব না, সুন্দর করে বাস করে যে যেভাবে নিতে চায় ওইভাবেই দিয়ে দিব। আর এগুলা বলা লাগে না, এগুলা সব জায়গায় সেল হয় মাত্র 180 টাকায় করে। এগুলার ঘের কিন্তু বেশি এবং লংটা অনেক, এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই চেকের ভিতরেই আরেকটা আছে 150 টাকা, সেটার ঘের কম, দেখতেও একটু মিনি টাইপের। ওগুলা আমরা দেই নাই, কারণ এগুলো ফ্রি সাইজের, সবাই পরতে পারবে, এর জন্য এগুলো দিয়েছি। অনেকগুলো কালার কম্বিনেশন আছে, আমি কিছু কালার আপনাদের দেখাই দিচ্ছি। আপনাদের যেগুলো ভাল লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন, কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেছা স্কুলের সামনে। তারপর আমি এই যে এখানে কিছু আলিফ লাইলা প্লাজো লেগিংস জেগিংস আছে দেখাবো, তার আগে আমি একটু দেখাচ্ছি। এই গরমে সবচেয়ে আরামদায়ক, যারা সবসময় স্মার্টনেসতা রাখে, যারা সবসময় পরতে চায়, এই যে এই ধরনের কলি দেওয়া লেগিংস, যারা ফ্রি সাইজের একদম দেখা যাচ্ছে এই যে সুমায়া থেকে ধরে আমাদের মতো যারা হেলদি, তারাও কিন্তু এই লেগিংস জেগিংস পরতে পারবে। আমি দুইটা স্যাম্পল দেখাই দিলাম, এই যে এরকম কলি দেওয়া আছে।
কালার আছে 20টার মতো। লেগিংস এটা জেগিংস দেখা
আর এগুলা কিন্তু, এগুলা লেগিংস 130 টাকা করে। এগুলার কালার কিন্তু 20-25টারও উপরে আছে। জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম। আর এটা হচ্ছে জেগিংস, ওইটা হচ্ছে লেগিংস, মানে টাইস হিসেবে ওইটা। আর এটা জেগিংসের দুইটা পকেট থাকবে পিছনে, একটু প্যান্ট স্টাইলের থাকবে, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে গিয়ে জেগিংস, এগুলো 130 টাকা করে। আমি এখন কিছু আলিফ লাইলা প্যান্ট দেখাই দিব, খুব সুন্দর।
এদিকে টান দে।
এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কুচি কুচি থাকবে, অনেকটা ঝোলা থাকবে, কলি করা থাকবে, খুব সুন্দর কমফোর্টেবল। টপসের সাথে না আসলে যেগুলো সেমি টপস মানে শর্ট টপস, এই টপসের সাথে এই প্যান্টগুলো এত সুন্দর লাগে, মানে অনেক সুন্দর লাগে। কারণ আমাদের চোখের সামনে মেয়েরা পরে তো আমরা দেখি, এই আলিফ লাইলার সাথে টপসগুলোই সবচাইতে ভালো যায়। আমাদের কাছে কিছু 340 টাকার টপস আছে, 340, 450-এর কিছু টপস আছে। এই টপসের সাথে কিন্তু এগুলো একদম দুর্দান্ত যায়, একদম দুর্দান্ত যায়। তো যারা টপস নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর যারা এই লেগিংস জেগিংস এই আলিফ লাইলা প্লাজোগুলো নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্লাজোগুলো দেখা যাচ্ছে প্রাইস, হোলসেল প্রাইস মাত্র 250 টাকা। 250 টাকা এই আলিফ লাইলা প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু আমি আগের প্রাইসেই দিচ্ছি, কেননা মানে বর্তমানে আমাদের লাইনে যেগুলো আছে আরও অনেক অনেক এই ধরনের আমরা স্কার্ট, লেগিংস, জেগিংস, প্লাজো তৈরি করছি, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু মিনিমাম 20 থেকে 30 টাকা বেশি পড়ে যাবে। ওকে, কিন্তু এগুলা কোয়ালিটিফুল কাপড়, কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। আর এই গরমের যেহেতু আমি কিন্তু সচরাচর লেগিংস জেগিংসের আমি বেশি একটা ভিডিও দেইনি, তো দেখ কেন দিচ্ছি এগুলা একমাত্র এখন যে একটা গরম পড়ছে, সবাই চাচ্ছে এই ধরনের পোশাকগুলো, সেজন্য এটা দিয়ে দিলাম। এখন দেখাচ্ছি খুব সুন্দর প্যান্ট কাট, যেই চায়না লিলেন, একদম কালার রং গ্যারান্টি, ও এক নাম্বার চায়না লিলেন। কারণ এগুলার ভিতরে প্যান্ট কাটের ভিতরে অনেক কোয়ালিটি থাকে। কেউ আবার 100 টাকা দামের প্যান্টও বিক্রি করে, কেউ 150 টাকা, 180 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা দামেরও বিক্রি করে। তো আমাদের এই প্যান্টগুলো পাচ্ছেন চায়না লিলেনের মাত্র 250 টাকা করে। 250 টাকা করে এই লেস করা, প্রতিটা দেখতেও একটু ইউনিক স্টাইল, 250 টাকা করে এই প্যান্ট কার্ড সালোয়ারগুলো পাচ্ছেন। তো আমরা, আপনারা সবাই জানেন, একটু কোয়ালিটি ফুল তৈরি করি, ঠিক আছে, এজন্য আপনাদের হাতে তুলে দিতে পারছি। এখন আমি চায়না লিলেনের আমি দেখাচ্ছি, এই যে চাপ শিলি, এমনি তো শিলি থাকবে, তারপর এই যে খুব সুন্দর চাপ শিলি করা থাকবে, যেহেতু ব্ল্যাক কালার একটু অ্যাশ কম্বিনেশনে চলে আসে, একটু কুচকুচে কালো ব্ল্যাক কালার কলি দেওয়া থাকবে। চায়না প্লাজো, এটা হচ্ছে মিডিয়াম ঘেরের ভিতরে চায়না প্লাজোগুলো 250 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুব সুন্দর চায়না যেটা। আর বাংলা যেগুলো সেগুলো 200 টাকা করে আমাদের কাছে পাবেন। বাংলাটা অবশ্য আমাদের নেই, অনেক আগে কিছু তৈরি করেছিলাম, হ্যাঁ অর্ডার ছিল সেজন্য দিয়েছি। এটা হচ্ছে 250 টাকা, ঠিক আছে, এগুলো হচ্ছে 250 টাকা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। তো এগুলো পাচ্ছেন 250 টাকা। অনেক কালার আপনারা দেখতে পাচ্ছেন, অনেক কালার কম্বিনেশন আছে, আপনারা দেখে ওইভাবে নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর কালার। আর এটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে ঘেরের ভিতরে, এটা পাচ্ছেন এক কালার। এগুলা কালার কয়টা, মানে হোয়াইট কালারের ভিতরে, এটা অফ হোয়াইটের ভিতরে।
এক কালারের।
আপনারা যারা স্কার্ট প্লাজো নিতে চান, এটা একজন অর্ডার দিয়েছিল, আমরা বানিয়ে দিয়েছি, চাইলে আপনারা নিতেন, এটাও আমরা 250 টাকায় দিয়ে দিচ্ছি। তারপর যদি এই যে এই ধরনের মানে গেঞ্জির উপরে নিট কাপড়ের উপরে যারা লেগিংস জেগিংস মানে একটু প্যান্ট কাটের মতো যারা নিতে চাচ্ছেন নিট কাপড়ের উপরে, তারাও আমাদের কাছে এটি নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা, এগুলোও 250 টাকা করে আমাদের কাছে নিতে পারেন। এই যে এখন আমি আরেকটা দেখাচ্ছি স্কার্ট, একদম খুব বড় ঘেরের ভিতরে, ডিশ ঘেরের ভিতরে এটাও আপনারা 250 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর এখানে কিছু নিট কাপড়ের উপর প্লাজো আছে, এটা পাচ্ছেন 300 টাকা। আর এই যে এখন যেগুলো পাচ্ছেন এগুলো হচ্ছে একদম হাই কোয়ালিটির উপরে, হ্যাঁ এগুলা নিট কাপড়, এক ধরনের একটা কাপড়, খুব সুন্দর কমফোর্টেবল, আর হচ্ছে খুবই সুন্দর ঘেরের উপরে, এগুলো পাচ্ছেন 400 টাকা করে। আর এগুলার কালার আমি দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা কাপড়, আমি দেখাই দিচ্ছি আপনাদের, খুব সুন্দর। এগুলার কালার কম্বিনেশন বেশি নেই, অল্প কালার আছে, কিন্তু আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা। ওকে, তারপরে আমি কিছু আমাদের অর্ডারকৃত শুধু মেরুন আর হচ্ছে কালো প্যান কার্ড, একদম অর্ডারকৃত প্যান কার্ড সালোয়ার দেখাচ্ছি, আপনি একটু দেখতে পারেন। এই যে প্যান কার্ডে যেমন সাইডে শিলি থাকে, এটাও সাইডে শিলি, কলি দেওয়া। আবার ফ্রি সাইজটা একটু দেখাই দাও তো, এই যে একেবারে ফ্রি সাইজ, খুব সুন্দর। এগুলো আমাদের কাছে 250 টাকা করে পেয়ে যাবেন, খুব সুন্দর, 250 টাকা করে, 250 টাকা করেই আপনাদের দিয়ে দিচ্ছি। খুব সুন্দর প্যান কার্ডের প্লাজোগুলো, একদম চায়না কাপড়, কালার রং গ্যারান্টি। এটার দুইটা কালারই পাবেন কিন্তু অ্যাভেলেবেল, এই দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল, শুধু প্যান কার্ড যেটা অরিজিনালি যেভাবে প্যান কার্ড শিলি হয় সেইভাবের উপরে। তো আজকে এই ড্রেসগুলো দেখাই দিলাম, সরি এই পরনের যে ড্রেসগুলো এগুলো পরার ড্রেস, আর গায়ের ড্রেসগুলো তো আমাদের ভিডিওতে দেওয়া আছে অ্যাভেলেবেল। অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট চলে আসতেছে, one piece, two piece, tops collection, গরমে যে কমফোর্টেবল ড্রেসগুলো আছে এগুলো, বুটিক থ্রি পিস চলে আসতেছে, পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস কালেকশন পেতে আমাদের এখানে চলে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেছা স্কুলের সামনে চলে আসলে পেয়ে যাবেন চারটা মার্কেটের প্রোডাক্ট একসাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।